আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হলো রিজিক। এর গুরুত্বপূর্ণ বিষয় জেনে আমরা আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টাতে পারি এবং আল্লাহর প্রতি আমাদের তাওয়াক্কুল আরও দৃঢ় করতে পারি। প্রথমে আমাদেরকে জানতে হবে রিজিক মানে কি। দেখেন, রিজিক শব্দের অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া প্রতিটি অনুগ্রহ যা আমাদের জীবনের প্রয়োজন পূরণ করে। এর মধ্যে শুধু টাকা পয়সা নয়, সুস্থতা, জ্ঞান, সময়, পরিবার এসবই রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। এটি সূরা হুদের ছয় নম্বর আয়াত। এতে আল্লাহ তাআলা বলেন, আর পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর উপর নির্ভর করে না। চলুন এবার কিছু রিজিক বাড়ানোর উপায় জেনে নেওয়া যাক। রিজিক বাড়ানোর জন্য আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কিছু দিক নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো, এক নম্বর হলো তাকওয়া অবলম্বন করা। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এটা সূরা তালাকের দুই থেকে দুই এবং তিন নম্বর আয়াত। এতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। দুই নম্বর যে বিষয়টি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন সেটা হলো ইস্তেগফার করা। হযরত নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেছিলেন, ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এটা সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াত। এয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো। এয়াতে এয়াতে আল্লাহ তাআলা বলেন, হযরত নূহ আলাইহিস সালাম বলতেছিলেন তার কওমকে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি আকাশ থেকে বর্ষণ করেন এবং তোমাদের রিজিক বাড়িয়ে দেন। তিন নম্বর নবী ইসলাম যে কাজটি করার কথা বলছেন সেটা হলো সৎ কাজ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তার রিজিকে বরকত হয় এবং আয়ু দীর্ঘ হয়। এটা বুখারী শরীফের হাদিস। তো আল্লাহর প্রতি তাওয়াক্কুল রিজিকের জন্য পরিশ্রম। আচ্ছা, আর আরেকটা বিষয় হলো আল্লাহর প্রতি তাওয়াক্কুল। রিজিকের জন্য পরিশ্রম করা অবশ্যই জরুরি, কিন্তু মনে রাখতে হবে রিজিক আসলে আমাদের চেষ্টার উপর নির্ভর করে না, বরং আল্লাহর অনুগ্রহের উপর নির্ভরশীল। তাই আমাদের চেষ্টার পাশাপাশি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করতে হবে। আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল না রেখে যদি আমি মনে করি আমার পরিশ্রম দ্বারাই সব হয়ে যাবে, তাহলে এটা অনেক বড় ভুল, আর সে একটা ভুলের মধ্যে লিপ্ত আছে।
তো যাই হোক, পরিশেষে প্রিয় ভাই বোনেরা, রিজিক নিয়ে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করে দিয়েছেন তা আমাদের কাছে আসবেই। আল্লাহ আমাদের জন্য যে পরিমাণ খাদ্য নির্ধারণ করে দিয়েছেন, যে পরিমাণ টাকা উপার্জন নির্ধারণ করে দিয়েছেন, যে পরিমাণ সুস্থতা নির্ধারণ করে দিয়েছেন, ঠিক ওই পরিমাণই আমাদেরকে আসবে, আমাদের কাছে আসবে। কিন্তু এর থেকে এক চুল পরিমাণ কমবেও না, বাড়বেও না। বাট কোন পন্থায় আসবে এটা হলো আমাদের আমাদের অপশনাল বিষয়। আমাদের যদি রিজিকের মধ্যে লেখা থাকে যে আমি এক কোটি টাকা রুজি করব, আর এটা যে লেখাই থাকে এটাই হবে, কম বেশি হবে না। তবে এটা কোন পন্থায় হবে এটা হলো আমাদের আমাদের অপশনাল। আমরা চাইলে সেটা হালাল উপার্জন করতে পারি, চাইলে তো আমরা হারাম উপার্জন করতে পারি। তো আমাদের কাজ হলো হালাল উপায়ে চেষ্টা করা আর আল্লাহর হুকুম মেনে চলা এবং সব সময় তার উপর ভরসা রাখা। এভাবে যদি চলতে পারি তাহলে দেখা যাবে যে আমরা আল্লাহকে রাজি খুশি করতে পারবো, আর এর দ্বারা আমাদের অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। তো আমরা অনেক সময় মনে করে থাকি যে আমাদের ঘরে যারাই আছেন তারা খাচ্ছেন, আমরা মনে করে থাকি তারা মনে হয় আমার থেকে রিজিক খেয়ে নিয়েছেন। না, এটা নিতান্তই ভুল একটা কথা। আমার ঘরে যারাই খাচ্ছেন এটা আমাকে অবশ্যই মনে রাখতে হবে যে সে তার রিজিকটাই খাচ্ছেন। ঘরে যে কোনো মেহমান আসে তার মানে সে আমাদের রিজিক খেয়ে নিচ্ছে না, বরং তার রিজিক সে খাচ্ছে, বাট আমাদের মাধ্যম থেকে হচ্ছে। বাস এতটুকু যে আমাদের মাধ্যমে সে এই খাবারটা পাচ্ছে, তাই না? তো এই আমার মাধ্যমে যে এই কাজটা হলো, যার জন্য আল্লাহ তাআলা আমাকে কী করতে পারেন, এর দ্বারা আমার গুনাহকে মাফ করে দিতে পারেন। তো যাই হোক, সব আল্লাহর হুকুম মেনে চলা এবং সবসময় তার উপর ভরসা রাখা, এটাই হলো আমাদের কর্তব্য। আল্লাহ আমাদের সবাইকে এই বিষয়ে বোঝা তৌফিক দান করুক এবং আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক এবং আমাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নামাজের টাইম হয়ে গেছে, ইনশাআল্লাহ আপনারা নামাজে যাবেন, আমিও আলহামদুলিল্লাহ আমিও ইনশাআল্লাহ প্রস্তুতি নিচ্ছি। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।